আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বরাবরের মতন আপনাদের গবাদি প্রাণীর জন্য নিয়ে আসলাম আবারও একটি ঔষধ। হ্যাঁ, ঔষধটির নাম রূমেন ই। এই রূমেন ই পাউডারটি Bangladesh animal health Renata company প্রস্তুতকৃত ও সরবরাহকৃত। এই রূমেন ই পাউডারটি আমাদের গবাদি প্রাণীর জন্য খুব বিশেষ উপকারী, অর্থাৎ গবাদি প্রাণীর সবচেয়ে বেশি ভালো কাছে তার রুমের জন্য সবচেয়ে বেশি ব্যবহার হইতে হয়ে থাকে। এই রূমেন ই পাউডারটিতে আমাদের গবাদি প্রাণীর যে উপকারগুলো হয়ে থাকে, যেটা হলো রুমেন এর পরিবেশ সুরক্ষিত রাখতে এটি ব্যবহার করা হয়। রুমেন এর ফার্মেন্টেশন প্রক্রিয়াকে সহজ করতে, খাদ্য গ্রহণ উন্নত করতে, জৈবিক উপাদানের হজম ক্রিয়া ও খাদ্যের কার্যকারিতা বাড়াতে এই রূমেন ই পাউডারটি বিশেষ কার্যকর ভূমিকা পালন করে থাকে। রূমেন ই পাউডারটি একশো গ্রাম স্যাচেটে সরবরাহ হয়ে থাকে এবং বিশ কেজিও ব্যাগে পাওয়া যায়। এই রূমেন ই পাউডারটি বড় প্রাণীতে, অর্থাৎ বড় এড়ে গরু অথবা বড় দুগ্ধবতী গাভীতে বিশ থেকে পঁচিশ গ্রাম ডেইলি একবার খাদ্যের সাথে মিশিয়ে খাওয়াতে হয়। আর ছোট বাছুরকে দশ থেকে পনেরো গ্রাম শুকনা খাদ্যের সাথে মিশিয়ে খাওয়ালে সবচাইতে বেশি কাজ হয়। আমরা অবশ্যই খেয়াল রাখবো এই পাউডারটি কোনো অবস্থায় বাতাসের সংস্পর্শে এনে বেশিক্ষণ রাখবো না। অনেক সময় এনে রাখলে এটা কার্যকারিতা খুব দ্রুত নষ্ট হয়ে যায়। তো আসসালামু আলাইকুম। আমার এই জাতীয় আরও ভিডিও দেখতে এবং জানতে আমার SHAHIN ADL চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।